আজ রোজা তোমার মাথাত উঠি গেছে।
আজকে আমার ফুড়ির বাড়ি ইফতারি লইয়া আইছি।
ও তো খাইবা, পায়খানা করবা যাইবো গিয়া।
কিতা সালাম করতাম কও?
আব্বা, আব্বা।
কিতা বেটা?
যো, কিতা, আফায় ফোন দিয়া কইরা, তান দাইমাও সারা ইফতারি আইছে, আমরা ইফতারি কিতা করতাম, দিতাম না, না। সবে তো দিলে, তান শরম অর, বুঝছেন না? আমরা না দিলে তো হইতো না, ফোন দিয়া কইরা, জেলাও 12 ইফতারি আর।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি তো আরো মনে করছিলাম রোজার এবার 3-4 দিন বাকি আছে, এবলা পয়লা রোজাত লইয়া দিতাম। এবলা ইনো যেটা কাম করি আর ইনো তো বেতন পাইমু রোজার আগর দিন, ইনো সারাই মিলাইয়া টেকা এক 1600 হইব, 5-6 রোজার। জি। এবলা তো দেখলাম আর কোনো পথ নাই, আর ফুড়িরও ইজ্জত তো রক্ষা করতে হইব।
সবেও তো দিলেছেন তারা বাড়ির।
তে কাম কর, মারে গিয়া কো সাগিও আনিয়া, বন্ধ তো আনিয়া ইয়ে করতো, আসলে রক্ত লইয়া যাইমু কি, মন্তাজগঞ্জ লইয়া যাইমু কি।
না আব্বা, ইগুতা বেশি না, সাগিয়ে বছর দুই বাচ্চা দিয়ে।
যা বেটা, তুই বেশি বুঝিস না, আমার ফুড়ির ইজ্জত রক্ষা করতে হইব, আমার আর কোনো পথ নাই। যা, বেশি বুঝিস না, যা। আমার ফুড়ির। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। ভাই, ভালা আছইন নি? কিতা বা, খুচরা বেটা আছইন নি বা ভালা? ও বেটা, কিয়া রে বাবা, আছইন তো রৌরা আইছইন রে। কিতা হইলো? ওরে সালাম উলাম করস না। ইনো সিধা হইয়া উবাইলে কিতা লাগি?
আব্বা, হুনি যাও, ভাই।
কিতা হইছে বেটা?
কিতা সালাম করতাম কও?
ইটা
সালাম করার কথা কও। আস্তা বছরে একবার রমজান মাস আয়।
হ্যাঁ।
আমার বন্ধু বান্ধবর বাড়ি গেলে আমি আমারে দাওয়াত দিয়া তো হেদিন নিছইন।
আচ্ছা।
ইটা ওই যে বড় খালা যে কার, জি। এক কার আইছে, ওটা বনফুল থেকে মিষ্টি। আমি খাইয়া আইছি, খাইয়া মনে করছি আমারও হউরর বাড়ি থাকি ওলা আইবো, আমার বন্ধু বান্ধব অকলরে আমি খাওয়াইমু। এবলা তারা দেখো না, হবা যাও, মিষ্টি 2 কেজি আর এক হৌতা ওটা বাউটা কার্টুনের ভিতরে ওটা মিষ্টি লইয়া আইছইন। তোমারে না কইছলাম আমারে ইনো বিয়া দিতায় না, তুমি অনো দিছো, আমার মান সম্মান এবলা রক্ষা করতাম কিলা আমি?
বাবারে, তুমি ই সময় কইলে তোমার খালি ফুড়ি কইলে হইব, এখন বেয়াই গরিব মানুষ যা পারছেন লইয়া আইছইন, এখন তানরে বেইজ্জত কইলি তানি।
আমি তো বুঝছি না, সুন্দর হইব, আমি বুঝছি না যে তারা ইলা হইবা করিয়া।
বেয়াই করবাই জক্কা, ইগু মাত নক করে, পাগল ছাগল মানুষ। জক্কা করবাই জক্কা, বক্কা।
ইটা আমার ঘরো হামায় না জানি, আমি যাই আর কি করো।
ওই, কোন বেড়া লাগাই যা। রে ভাই, আয়।
যা, তোর আফারে মাতাইয়া আগে যাও, তোর ফোন। তোর আফারে মাতাইয়া। আফারে মাতাইয়া আগে, জলদি আয়। বেয়াই।
এইটা ব্যাপারটা আইছে তো।
ওটা ইয়ে করো, সমঝোক, আর আল্লাহর হাওলা যাই আর গিয়া।
এইসব বউকা করো, বউকা, ইফতার ইফতার করিয়া যাউক্কা, এখন ইলা যাউক্কা না। আপনি অত মানুষর বাড়ি আইছেন, তো ফুয়াইকে বুঝেন না।
না, মানুষ হিসাব, মানুষ যদি বুঝতা যদি, আর আমার দামদে যদি মানুষ বুঝতা, এই ধরনের আচরণ করলা না, মানে আমরা আপনারার পরিবারের জুকা নাই, আপনারার পরিবারের জুকা নাই। আমরা যেদিন গাড়ি বরিয়া লইয়া আইতাম পারমু, ওদিন দাম দরে খুশ করতাম পারমু, ওদিন আইয়া বইমু, রইমু, খাইমু। আর এখন আমরা শান মান অনুযায়ী আনতে পারছি না, এর কারণে দামান্দও বেজার, আমরা এই বাড়িটা রইয়ার না। এই আর কি, আল্লাহর হাওলা।
আল্লাহর হাওলারে বা কিতা করবো, আমি তো আর আমার এই সময় নাই তোমারে সমালি রাখতাম।
ও, অগুনতা লইয়া যাও কাকি। এগুন, অগুন তোমার কুত্তারে দিও, অনেক ওগা ফালাই দিও, যাইও গিয়া, ওই অগুন লইয়া যাও, অগুন লইয়া যাও।
ও বেটা, আর বেইজ্জত করিস না রে, ওরে।
ফুড়িয়ে কিতা কইলি রে? আব্বা, আফায় তো ওলা ওলা কইলা, তাইন ইতা ঘরো রইতা না, ইতা অমানুষর ঘরো, তারা মানুষর মূল্য বুঝইন না, তারা মানুষর মূল্য, ইফতারির মূল্য বড় বুঝইন। তাইন কইছেন, তাইন আনি নিতাম গিয়া।
আর ফুড়িয়ে কান্দিরি?
কান্দিরা খুব বেশি।
আচ্ছা, ফুড়িরে তো নেওয়া যাইতো নায়। পরে যেতা করি করমু, বাড়ির মুবশির আলী মুরব্বী সাবরে ওখান কইয়া যাই। আর পরে যেতা করি করমু, ফুড়িরে তো হুট করি নেওয়া যাইতো নায়, বিয়াই বিয়াইনর মনো আঘাত আইব, কষ্ট আইব, রমজান, রোজা রমজানর দিন।
তারা তো ইখান বুঝরা না।
না, বাদে যেতা করা যাইব, মুবশির আলী ও মুরব্বীরে ওখান কইয়া যাই, বাদে যেতা করি করমু। আসসালামু আলাইকুম মুরব্বী সাব।
ওয়ালাইকুম সালাম। কিতা মনো করি হঠাৎ?
ও একটা দুঃখ লইয়া আইছি। বাড়ির উস্তার আলী বিয়াই লগে তো আমার কুটুমানা হইছে, জান তো আর জানোই। আপনি
ও, ইখান তো আগা থেকে গুড়া পর্যন্ত আমি আছলাম, আমার তো জানা আছে হকলতা।
আজকে আমার ফুড়ির বাড়ি ইফতারি লইয়া আইছি। ইফতারি লইয়া আওয়ার পরে যা তা আমার লাগি বেইজ্জত, আমার লাগি একটা কুকুরেরও দাম দিলা না।
কি বেইজ্জত করছে তোমার লাগি?
আমার দামদে আর বিয়াইয়ে। এখন আমি ও দুঃখ আনাটাইন কইয়া কইয়া হুনাইয়া থইয়া যাইরাম। আর আমার ফুড়িয়ে কান্দিরি ঘরর ভিতরে, আউ আউ ডাকে কান্দিরি, আমার লগে যাইতো কি, আমি ফুড়িরে নিয়ার না। আপনারে ওখানটা হুনাইয়া থইয়া যাইয়া।
ইন্না লিল্লাহ, আমার এলাকাত অত বড় ঘটনা। ইফতারি, তাও আবার ইফতারি লইয়া, খাওয়া খাওয়ি লইয়া। ই জিনিস তো, ই বেটাই ওখানো তুমি দিও না, আমি এই মুহূর্তে আনি ওখান তারা রেডিও করি দিয়া, মানে কিতা বিষয় ওখান আমি দেখি দিয়া। ওই আমানুল্লাহ, যাও সান উস্তার আলী বেটারে আর তান ফুয়ারে লই যাও।
আসসালামু আলাইকুম। রবি সাহেব, কিতা লাগি খবর দিলা?
ও, কিতা কররায়?
না, কিতা ভালা আছি।
আজ রোজা তোমার মাথাত উঠি গেছে, আমি ভাইয়ার বাপ ফুয়ার। ওই যে বেয়াই তোমার।
জি, জি।
অত দূর দূরান্ত থাকি ইফতার লইয়া আইছইন, অত কষ্ট করিয়া।
জি।
আর তুমি আর তোমার ফুয়ায় বড় অমানুষর লাখান তান লগে ব্যবহার করছো বুলে, ইফতারি বুলে রাখছো না, অন্য কুত্তারে খাওয়াইতে, ছাগলরে খাওয়াইতে, ওটা বুলে করছো। ওটা ঠিক নি? রমজান
মুরব্বী সাহেব, ইখান আমিও জানি আর ইখান ভুল করছে, ফুয়া ওখানো আছে, ফুয়ারে আপনে একটা ডাক মারিয়া নিয়া ওখান তা শেষ করি দেউক্কা। ইটা তো আমরার গ্রামর একটা বদনামর, অথচ বাড়ির বদনামর।
এই, ওগুলো কো ভাই তো।
আসসালামু আলাইকুম।
তোর কিছু সালাম কালাম আছে নি? নৌবা।
বিচারা সারা জীবন কষ্ট মষ্ট করিয়া ফুড়িওগু মানুষ বানাইছইন, মানুষ বানাইয়া তোর আতো তুলি দিছে। আর অতুন সামান্য ইফতারির লাগি তাইন তো কষ্ট অইয়া আমার গেছে আইছইন রমজান মাসর দিনো ইফতারর আগে মানুষ ইফতার না করিয়া ফালাই যাইতরা গিয়া। অউ যে অমানুষিক ব্যবহার করলে, তোর গেছে ইফতারর ওলা দাম নি? ইফতারি ইখান কিতা? অত খাইবা, পায়খানা করবা যাইবো গিয়া। আর অউ যে অত হেরান অইয়া বিচারা যে লইয়া আইলা ইফতারি খা। কত কষ্ট করিয়া বিচারা গরিব মানুষ আমি জানি, লইয়া আইছো না, তুন যে অউ ধরনর আচার আচরণ করলে তান লগে, ওটা অইলো নি? আর তুন তো শিক্ষিত সামাজিক ফুয়া, ফেসবুকো তো লেখস ইফতারি নিয়া, ইফতারি কে না বলুন, আমি সেদিন একটা পোস্ট দেখলাম। আর আবার তুন বাড়িত ওটা করস, অউ ধরনর কার্যকলাপ কি যায়? অন্তত পক্ষে তোর লাগি ইটা সমাজে মানিয়ে নিব নি? এত নিকৃষ্ট যারা শিক্ষা দীক্ষা নাই, সামাজিক স্ট্যাটাস নাই, ওটা মানুষ ওটা করে। ওটা করে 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 সমাজটারে তোমরা নষ্ট বানাই দিলে, অউ সামান্য 1.5 টাকার মিষ্টি আর হান্দেশ খাইতে করিয়া। ওটা ঠিক অইছে নি?
যা, ওরা গেছে, চা কি যা।
না, চা।
চা।
আব্বা, আমি কাইল যে আচরণ করছি, আমার ভুল অইছে রে বা, আমারে, আমার ভাই ভাইয়া মাফ
ও মুরব্বি, দাও, মাথা কানাতে দাও।
আর জীবনে ইলা করতাম না।
ও কো, সমাজর লাগি কো বলে ইটা জিনিস।
আমার লাখান ইলা ইফতারির লাগি হউর হউরিরে কেউ বেইজ্জত করবা না। আর এগুলা থেকে সব বিরত থাকবা, বয়কট করবা এগুলা।
আসলে সামনে রমজান মাস, ইটা অইলো সহানুভূতির মাস। ই সহানুভূতির মাসও আমরা কিতা করি, যেন মানষে মানুষর লাগি এই জিও করতাম, সেবা করতাম, যত্ন নিতাম, সাহায্য করতাম। অউ জাগাত আমরা কিতা করি, হউর হউরির উপরে জুলুম করি অউ মাসটাত, প্রত্যেকে করি। এই জুলুম নির্যাতন থাকি আমরা বাইরে অইতে অইবো সবে। আর আমরা মুখে শব্দ কই, এই ইফতারগুলা আমরা কিতা করতাম, ইফতারকে না বলুন, খাইতাম না, কিন্তু সবে খাই এবং সবে দেয়। ইটা করি সমাজ থাকি ইফতারি বয়কট অইতো নায়। আমরা অউ কথা করতে অইবো যে আমরা ইফতারি আনলে ডাইরেক্ট ইফতারি যে ঘরো হারাইতাম না, বয়কট করতাম। এই বয়কটর ডাক দিলে ইফতারি বন্ধ অইবো। কিতা কওয়া?
মুরব্বি সাব, ইখানো আমরা একমত।
একমত।
ইখানো আমরা সব একমত।
আচ্ছা।
বিয়াই সাব, মনো কুন্তা নিবা না।
ইফতার খান করি দিবা,
ইফতার খান করি দিবা আর যেখানো আর অই গেছে।
আব্বা, ইফতার খান করি দিবা।
শেষ, আইউক্কা।
ইনশাআল্লাহ, আইউক্কা।
আইউক্কা।